হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। আর আজকে হচ্ছে রবিবার। রবিবারে সকালবেলা চলে আসলাম তোমাদের সামনে। এ দেখো, অনেকক্ষণ আগেই উঠেছি, সব কাজকর্ম সেরে নিয়েছি। আর সেরে টেরে তারপরে যে সকালবেলার ব্রেকফাস্ট হচ্ছে আজকে সিদ্ধ ভাত। সিদ্ধ ভাত নিয়ে তোমাদের সামনে আসলাম। শরীরটা আজকে খুব একটা ভালো নেই, এর জন্য তোমাদের সাথে কোনো কাজকর্মই শেয়ার করতে পারিনি। তাড়াতাড়ি করে সব কিছু সেরে টেরে রান্না করে এই যে চলে এসেছি। এখন সিদ্ধ ভাতটা খাবো, খেয়ে এক জায়গায় বেরোতে হবে। আমার যে পিসেমশাই মারা গিয়েছিল, সেই পিসেমশার আজকে সেই খরচ বা খাওয়া দাওয়া যে কাজটা বলে সেই কাজ হবে আজকে। যাবো একটু পরে, তা খাওয়া দাওয়া করে নিই, খেয়ে টেয়ে রেডি হবো, রেডি হয়ে তারপরে যাব। তো চলো খেয়ে টেয়ে একদম ফাইনালি রেডি হয়ে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। এই যে রেডি হয়ে নিয়েছি, হাতে একটা ব্যাগ নিয়ে নিলাম। তো চলো এখন যাওয়া যাক। অনেকটাই বেলা হয়ে গেছে, কেননা শরীরটা তো ভালো নেই, এর জন্য খুব মানে সেরকম এনার্জিই পাচ্ছি না যে তাড়াতাড়ি রেডি হবো, গোছাবো, গুছিয়ে টুছিয়ে যাবো। তো চলো একাই যাচ্ছি, ছেলে যাচ্ছে না আমার সাথে। এখন কি করব, দায়িত্ব কর্তব্য তো পালন করতেই হবে। সকালবেলা দাদা ফোন করেছিল যে তাড়াতাড়ি আয়, এখনও বেরোসনি কেন বাড়ি থেকে, কিন্তু সব কাজকর্ম সেরে গুছিয়ে তারপর তো বেরোবো, তাই না? তো চলো আর দেরি করা যায় না, অনেকটাই বেলা হয়ে গেছে, এখন সাড়ে এগারোটা বাজে। আমার ওখানে পৌঁছাতে পৌঁছাতে প্রায় সাড়ে বারোটা বেজে যাবে। তো চলো, কেননা দুপুরের অনুষ্ঠান দুপুরবেলা না গেলে সেটা বাজে লাগে দেখতে। তাহলে যাওয়া যাক। এই যে স্টেশনে চলে এসেছি, যাবো এখন রানাঘাটে। এই যে সাথে দিদি রয়েছে একটা, আর জামাইবাবু রয়েছে এই যে সামনে। চলো যাওয়া যাক। এই যে ট্রেনে উঠে পড়েছি, রয়েছে আমাদের। এই যে নেমে পড়েছি ট্রেন থেকে, এখন একটু বসে ওয়েট করছি। দাদাবাবু সেভ হতে গিয়েছে, সেভ হয়ে আসলে তারপরে আমরা সবাই একসাথে যাবো। এই যে দিদি বসে রয়েছে, আমরা বসে রয়েছি। এটা হচ্ছে গাংনাপুর স্টেশন, দিদিকে দেখাবো, দেখানোর। এই যে আমরা এখন চা খাবো বলে চায়ের দোকানে চলে আসলাম। এই যে বিস্কুট নিয়ে নিয়েছি, এই যে সব।
নামো দিদি।
কিরে কিরে কে ভাই?
হুম, ওই যে দাঁড়ানো,
হ্যাঁ, কি রে, চিনতে পারতেছি না ভাইয়া।
বললাম না, এই যে
বিয়ের আলোচনা করে কিছু
দাদা আসেনি? না, দাদা আসবে না বললাম না।
বুঝলি?
চলো, যে আমরা চলে এসেছি।
এই গো
হুম, ভালো আছো? কখন এসছো তুমি? একটু আগে আসো। এই যে চলে এসেছি পিসি বাড়ি, আর এখানে বসে রয়েছে ওই যে ওই পাশে আমার হচ্ছে ভাগ্নে, ভাগ্নে, আর তারপরে ভাই বউ, তারপর দিদি, এই যে আমি, এই পাশে এই যে আর একটা ভাগ্নি, দিদির মেয়ে। টাকা প্রিয়াঙ্কা, এই যে ওটা ভালো, ওটা ভালো কর।
আমি কোনো কুটুমকে কোনো কারোর নাম্বার রাখি না। তোরা দিবি লিখে যদি দিস তাহলে যদি আমি বাংলা।
আসো, কোলে আসো।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইভাবে এই যে জল গ্যাসের বার করো, খুলে দাও। আর জল দিয়ে না, নাই গঙ্গা জল।
ওদিকে একটু মুখ আছে না, একটু মুখ আছে না?
আরে সবাই হয়, সবাই হয় না।
এটা হচ্ছে আমাদের ছোট বৌদি, এই বাড়ির পিসির পিসির ছোট ছেলের বউ, তাই না? আর এই যে হচ্ছে আর একটা দিদি আমাদের, আমাদেরও ধর্ম দিদি। ওই দিক থেকে আলো আসছে, সব দিক থেকেই আলো। তুমি যাবে দিদি আমাদের বাড়ি? হ্যাঁ, ধানতলায়।
হ্যাঁ, তুমিও যাবে আমাদের ওখানে, ঘুরে আসবে।
আচ্ছা, আমার বাবা না,
বড় করে হা করবে সেই সময়
এটা কোথায় যাব? এটা তো এক নম্বর। আমরা রাস্তার ওপারে কি এখান দিয়ে যাবো? এই রাস্তাটায় যাবো যে ওই সাইডে, এখান দিয়ে যাবো? এই সাইড দিয়ে ম্যাজিক ধরবো, সেখানে ম্যাজিক ধরবো। এটা রাস্তা। চলে আসলাম, পুরো বাজারের ভিতরে ঢুকে পড়েছি এখন। কত করে রঙের প্যাকেট? কত করে প্যাকেট? দশ টাকা করে। আমার তিনটে কালার দিন তো, হলুদ, বেগুনি আর ওই যে সবুজ কালার। দশ টাকার করে। একটু তাড়াতাড়ি দেবেন আমাকে। এই যে চলে এসেছি এখন, ব্রিজ পার হবো। আর দেখো ব্রিজের অবস্থা। এই ব্রিজ পার হয়ে এখন ম্যাজিকে উঠবো, আর এখান থেকে যে এই কাকুর কাছ থেকে একটু রং নিয়ে নেবো। এই যে ব্রিজ পার করছি এখন, পুরো ঘেমে গেছি, দেখেছো কালো হয়ে গেছি ঘেমে। তো চলো বাড়ি গিয়ে তারপর আবার কথা হচ্ছে। হাঁপিয়ে যাচ্ছি এখন, সিঁড়িগুলো সব পার করতে হবে।
এইমাত্র বাড়ি আসলাম, বাড়ি এসে এখনো ড্রেস চেঞ্জ করিনি, শুধু একটু চোখে মুখে জলের ঝাপটা দিয়ে আসলাম। আর এখন বাজে রাত আটটা পনেরো কুড়ি বাজার কাছাকাছি। প্রচুর কষ্ট হয়ে গেছে, এখনও হাঁপাচ্ছি, কথা বলতে ভীষণ কষ্ট হচ্ছে। এখন একটু রেস্ট নেব, তারপরে অন্য বাদ বাকি যা করবো করবো, ব্যাগটা পরে গোছাবো। মানে কষ্ট তো হয়েছেই, তার সাথে সাথে অনেক মনে অনেক ব্যথাও পেয়েছি, কেননা জীবনে একা পথ চলা আর রাস্তাঘাটে একা পথ চলা, এই দুটো যে কি কষ্ট যে চলে, যার সাথে এই জিনিসটা ঘটে একমাত্র সেই সেটা উপলব্ধি করতে পারে। তো আমার যেসব বন্ধুরা আছে তাদের মধ্যে যদি আমার মতন সিচুয়েশনে কেউ পড়ে থাকো, অবশ্যই তারা বুঝতে পারছো এক একটা মেয়ে মানুষ রাস্তাঘাটে পথ চলতে গেলে কতটা কষ্ট হয়। আমিও সেই কষ্টগুলো প্রতি মুহূর্তেই ফিল করতে পারি, কিন্তু সব কিছু ক্যামেরাবন্দি করতে পারি না, সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারি না। ভীষণ কষ্ট হলো আসতে। তাই রাস্তায় একটা কথাই শুধু মনে হচ্ছিল যে একটা গান আছে না, যদি তোমার ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। আমার দিনগুলোও সেরকম, কারণ আমার ডাক শোনার মতো কেউ নেই, আমার একাই পথ চলতে হয়। আর আমার সাহস, আমার শক্তি সব কিছুই তোমরা, তোমরা আমার সাথে থেকো, তোমরা আমাকে সাহস জুগিও, এটুকুই বলবো, আর কিছু বলবো না। তো চলো আজকের ভিডিওটা এ পর্যন্তই। কেমন লাগলো আজকের ভিডিও দেখে তোমাদের তোমরা কমেন্ট করে জানিয়ে দিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দিয়ে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। আগামীকাল আবার নতুন আর একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে। ভিডিওটা তো শেষ হয়ে গেছে। এই ভিডিওটা তোমাদের কাছে পৌঁছতে পৌঁছতে কালকে হোলি শুরু হয়ে যাবে। আর তোমাদের আজকে আমি অগ্রিম হ্যাপি হোলি জানিয়ে দিচ্ছি। সবাই খুব এনজয় করো হোলিতে, আর সাবধানে রং খেলো, এটাই বলবো। তাই চলো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। আর আগামীকাল আবার তোমরা নতুন ভিডিও পাচ্ছ, হোলি উৎসবের ভিডিও, বসন্ত উৎসবের ভিডিও পাচ্ছ। তো তোমরা এই ভিডিওটা পুরোটা তো দেখলে, কালকের ভিডিওটাও দেখতে পাবে। তো চলো টাটা, বাই বাই।